শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা কিন্তু বেশ ভালো নেই, একটু খারাপ আছি এবার, কারণ আমার ছেলে পুপুন ও একটু অসুস্থ, জ্বর হয়েছে। তো ওকে নিয়ে সারাটা দিন চলছে, সেরকম কিন্তু কোনো ব্লগ বানাতে পারিনি। কেন বলো তো, ওই যে পুপুনের জ্বর ছিল, তো জ্বর থাকাতে তো দেখতে তোমরা তো জানোই না কীরকম খ্যান খ্যান করে সারাদিন খ্যান খ্যান করে, রাতে ঘুমায় না, দিনে ঘুমায় না। জ্বরটা বেশি দিন হয়নি, কালকে রাতে হয়েছে। তো আজকে সকালে আমি চলে যাব ডাক্তার দেখাতে ওকে নিয়ে। তো ওর জন্য এই যে দেখো ব্যাগপত্র গোছাতে হচ্ছে। আর যেহেতু একটু আমরা দূরে যাচ্ছি, দূরে বলতে কি বলো, আমাদের বাড়ি থেকে এক ঘন্টা লাগে কোচবিহারে। কোচবিহারে ডাক্তার দেখাই ওকে, আলিপুরে ছোটো থেকে ওকে কোচবিহারেই দেখানো হচ্ছে, তো কোচবিহারেই দেখাচ্ছে। আর একটা ডক্টর দেখানোই ভালো, বারবার বারবার ডাক্তার পাল্টানো কিন্তু অসুবিধা হয় বাচ্চাদের। কেন বলতো, এক একজন এক এক রকমের ওষুধ দেয়, তো কাজ হয় না। তো ওকে আমি আট দিনের দিন থেকে, পুপন হয়েছিল আলিপুরে, কিন্তু ওকে দেখানো হচ্ছে, পরে আমি বাপের বাড়ি চলে যাই যেহেতু, সেখানে কোচবিহারটা কাছে হয়, তো আট দিনের দিন থেকে ওকে ওখানেই দেখানো হয়। তো এখনও পর্যন্ত ওকে ওনাকেই দেখানো হচ্ছে, কোচবিহারেই দেখানো হচ্ছে। তো জ্বর হোক যাই হোক, আমি একদিনে বেশি টাইম নেই না। তো আর এই যে দেখো খাওয়ার বাটি টাটি রেডি করছি, কিন্তু পরে চিন্তা করলাম যে এগুলো নিয়ে কী করবো। কর্নফ্লেক্স তো এখন আর গুঁড়োটা নেই গোটা গোটা, তো ওটা ভিজতে অনেকটাই টাইম লাগবে। তো ওগুলো আমি এই ব্যাগেই সব গুছিয়েছিলাম। তো গুছানোর পরেও কি হলো বলো তো, পরে আবার ডিসিশনটাকে পাল্টালাম, জল নিলাম, গরম জল, পরে আবার সব রাখলাম। এই দুধের কৌটো, তারপরে কর্নফ্লেক্স, বাটি সব রেখে আমি আমার সাইড ব্যাগে ছোট্ট করে একটা ব্যাগ বানিয়ে নিয়ে চলে গেছি। আর এই যে দেখতে পেলে যে আমি যে সব যে গুছিয়েছি, এটা কিন্তু সব আবার বের করে ফেলেছি, তখন আর ওটা তোমাদেরকে দেখানো হয়নি। কিন্তু প্রথমে আমার সিদ্ধান্তটা এটাই ছিল যে আমি এটাতেই নেবো। আর একটা দুটো জামাও নিলাম, একটু ঠান্ডা লাগে, কারণ যেহেতু ডাক্তারটা আজকে আমাদের দুটোয়, তো আমার বেরোতে বেরোতে একটু লেটই হয়ে যাবে। আর লেট হয়েও গেছিলো যদিও বা, কেন বলো তো, ওই যে পুপুন একটু কান্না করছিল, তো ঘুম আসছিলো ওই টাইমটাতে, জ্বরও আসছিলো, তো ওর জন্য একটু দেরি হয়ে যায়। তো আমার বের হতে মোটামুটি বাড়ি থেকেই সোয়া একটা বাজলো। তো চৌপতি গিয়ে গাড়ি ধরে দাঁড়া মানে বেরোতে বেরোতে, আর আগে কিন্তু আমি টোটো করে যেতাম, সব সময় টোটো করে যেতাম পুপুনকে নিয়ে, কারণ যেহেতু লোকজন কম তো টোটো রিজার্ভ করে দিত, আমি চলে যেতাম। এখন আর করছি না এটা, এখন অনেকটাই বড় হয়েছে তো তো আর সেটা লাগে না, তো এখন একাই চলে যেতে পারি। আর এই যে ড্রেসটা পরাবো, তো তারপরে এই যে দেখো চলে আসলাম। আর এখানে ডক্টর দেখাতে এসে আরেক কাণ্ড ঘটে গেল, দেখো কার সাথে দেখা হলো, আমাদের প্রিয় মানুষের সাথে দেখা হয়ে গেল, আমার নাতনি। কি অবাক কাণ্ড না, আমিও না আমিও দিদা হয়ে গেলাম কিন্তু। আর এই যে দেখো বলছে যে ব্লগিং শুরু, তো এখানে আসার পরে মনটা বেশ ভালো হলো। এখানে গেলে কিন্তু কারোরই মন আর এই জায়গাটাতে যে কান্নাকাটির আওয়াজ, মানে কি বলবো, এর দেখা দেখি ও কান্না করছে, ওর দেখা দেখি ও কান্না করছে, এই চলছে এই আর কি। বাচ্চাদের কান্না দেখবে, একজন কান্না শুরু করলে আরেক বাচ্চাও কান্না শুরু করে দেয়। তো পুপুন একটু ভালোই ছিল এই সময়টাতে, যেহেতু ভাগ্নিকে ভালো, আর ভাগ্নে কিন্তু মানে এটা হচ্ছে পুপুনের ভাগ্নি, আমার নাতনি, তো ও ওকে ও কান্না করছে কিন্তু ও তখনও করছিল না, পরে আর ওকে রাখা যাচ্ছিল না, পরে ভাগ্নি একটু থামলো, তো মামার কান্না শুরু হয়ে গেল। আর এই যে দেখো ভাগ্নি কান্না করছে, আর ভাগ্নি নুপুরগুলোকেও বাজাচ্ছে, ও বেশ মজাতেই আছে এখানে। আর আমাদেরও বেশ ভালো লাগলো মনটা, মানে একজন সঙ্গী পেলাম। সবসময় আমরা একা একাই যাই, আমি আর দিদিই যাই বেশিরভাগটা। তো তারপরে দেখো এই যে সঙ্গী পাওয়াতে বেশ ভালো লাগলো, পুপুনেরও সময়টা কাটলো, আমাদেরও সময়টা কাটলো। তারপরে একই সাথেই দেখানো হলো, মানে দু তিনজনের আগপাছ হয়ে গেল, আমাদের নামটা চলে যায়, আমরা যেহেতু দেরি করি, আর ও নাম লেখায়নি ওর জন্য ওর একটু দেরি হলো। তবুও আমি প্রেসক্রিপশনটা নিয়ে জমা দিলাম, তো নিল, তো দু তিনজনের পরেই হলো আর কি, আর একজনের পাশাপাশি হলো না। তো এই যে বন্ধুরা দেখতে পেলাম আমি সাজগোজ, কারণ কোনো রকম আজকে শর্ট বানাতে পারিনি, একদম রাত্রে বানালাম। আর আজকে ছেলে আমার একটু ঘুমোচ্ছে, দুদিন বাদে ঘুমোচ্ছে, আর আমিও আজকে ঘুমোবো। তো দেখা যাক কেমন ঘুম হয় জানি না, দু রাত্রি ধরে জেগে আছি, কারণ জ্বর হলে বুঝতেই পারো, ওই যে আগের দিন রাত্রে হলো, পরের দিন রাত্রিটা আর কি। তারপর তো সকালে চলেই গেলাম। রাতে বারোটার থেকে ও একটু ই করছিলো, কান্নাকাটি কান্নাকাটি করছিলো, বুঝতে পারিনি, তো ওষুধ এনে খাওয়ালাম, তো হলো না, তো চলেই গেছি। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।